গোপাল যখন বৃন্দাবনে বাস করতেন তখন একসময় যমুনা নদীর জল বিষাক্ত হয়ে ওঠে। এর কারণ ছিল যমুনার একটি গভীর হ্রদে এক বিশাল ও ভয়ঙ্কর বিষধর নাগ বাস করত, যার নাম কালিয়া। কালিয়া নাগের সহস্র ফনা থেকে এত বিষ নির্গত হতো যে নদীর জল ঘোর কালো ও ফুটন্ত বিষাক্ত বাষ্পে পরিণত হয়েছিল। এই বিষের প্রভাবে যমুনার জল পান করে গোয়ালার গরু ও রাখাল ছেলেরা মারা যেতে শুরু করল, এমনকি নদীর পাড়ের গাছপালাও শুকিয়ে যেত। বৃন্দাবনবাসীদের জীবনে নেমে এসেছিল এক চরম সংকট। একদিন গোপাল রাখাল বন্ধুদের সঙ্গে খেলা করতে করতে সেই বিষাক্ত হ্রদের ধারে গেলেন। একটি বল খেলার সময় হঠাৎ সেই হ্রদে পড়ে যায়। গোপাল জানতেন এর ফলে বৃন্দাবনবাসীর বিপদ আরও বাড়ছে, তাই কালিয়াকে দমন করা জরুরি। বন্ধুদের নিষেধ উপেক্ষা করে গোপাল মুহূর্তের মধ্যে পাড়ে থাকা একটি প্রকাণ্ড কদম্ব গাছে উঠে গেলেন এবং সেখান থেকে সোজা কালিয়া নাগের বিষাক্ত জলে ঝাঁপ দিলেন। জলজন্তু ও কালিয়া নাগের বিষের প্রভাবে প্রথমে মনে হল যেন গোপাল জলের নিচে ডুবে গেছেন। তাকে দেখতে না পেয়ে vrindavan এবং গোপ গোপীরা শোকে কান্নায় ভেঙে পড়লেন। এদিকে জলের নিচে kaliya naag প্রথমে তার নতুন শিকারকে দেখে গর্জন করে উঠল। সে তার বিশাল ফনা তুলে গোপালকে তার শক্তিশালী দেহ দিয়ে পেঁচিয়ে ধরল। কিন্তু শিশু গোপালের মধ্যে ছিল অসীম শক্তি। কালিয়া যত তাকে বাঁধতে চায়, গোপাল তত তার থেকে নিজেকে মুক্ত করতে থাকেন। অবশেষে গোপাল কালিয়া নাগের হাজারো ফনার উপর লাফ দিয়ে উঠলেন। তারপর তিনি সেই ফনাগুলির উপর নৃত্য শুরু করলেন। গোপালের এই নৃত্য ছিল এক ঐশ্বরিক দৃশ্য। তার পায়ের আঘাতে কালিয়া নাগের ফনা থেকে বিষাক্ত রক্ত ঝরতে শুরু করল। গোপালের ওজন ক্রমশ বাড়তে থাকল এবং সেই ওজনে kaliya naag যন্ত্রণায় দুর্বল হয়ে পড়ল। কালিয়া নাগের স্ত্রীরা, নাগিনীরা তখন শত শত ফনা তুলে গোপালের কাছে তাদের স্বামীর প্রাণ ভিক্ষা চাইলেন। তারা গোপালের কাছে আত্মসমর্পণ করে স্বীকার করল যে কালিয়া নাগের অহংকার বশত এই কাজ করেছে এবং সে ক্ষমা চায়। গোপাল তখন কালিয়া নাগের মাথায় নৃত্য থামিয়ে বর দিলেন, আজ থেকে তুমি যমুনার জল ত্যাগ করো। আমার পায়ের চিহ্ন তোমার মাথায় পড়েছে। এই চিহ্ন তোমাকে গরুড়, পাখিদের রাজা, যিনি সাপ ভক্ষণ করেন, এর হাত থেকে রক্ষা করবে। তুমি তোমার সমস্ত পরিবার নিয়ে এই যমুনা ছেড়ে সুদূর রমণক দ্বীপে চলে যাও এবং সেখানে শান্তিতে বাস করো। kaliya naag তখন গোপালের আদেশ মেনে নিল এবং প্রতিশ্রুতি দিল যে সে আর কখনও বৃন্দাবনবাসীর ক্ষতি করবে না। kaliya naag ছেড়ে যাওয়া বিষাক্ত জল এরপর গোপালের অলৌকিক শক্তিতে আবার নির্মল ও পানযোগ্য হয়ে উঠল। এইভাবে গোপাল বৃন্দাবনের মানুষ ও প্রকৃতিকে এক বিশাল বিপদ থেকে রক্ষা করেছিলেন। এই লীলা শ্রীকৃষ্ণের শৈশবের অন্যতম শ্রেষ্ঠ বিজয় এবং তার দেবত্ব ও শক্তির প্রমাণ।